অনুচ্ছেদ রচনা। অনুচ্ছেদ রচনা করার সঠিক পদ্ধতি কী বা কোন ফরম্যাট ফলো করে অনুচ্ছেদ লিখলে তা সঠিক হয়, সেই সম্পর্কে একটা ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে রেখে দিয়েছি। তোমরা এই ভিডিওটা দেখার আগে যদি সেই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নিতে পারো, তাহলে তোমাদের কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে যে কোন পদ্ধতিতে বা কোন ফরম্যাট ফলো করে অনুচ্ছেদ লিখলে তা সঠিক হয় এবং যার ফলে তোমরা এক্সামে ভালোভাবে অনুচ্ছেদ লিখতে পারবে এবং ভালো মার্কস পেতে পারবে। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব যে এই ভিডিওটা দেখার আগে তোমরা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা একবার দেখে নিও। তাহলে চলো আমরা আজকে দেখে নিই যে আজকের টপিকের ওপর অনুচ্ছেদটা আমরা কিভাবে লিখতে পারছি। আমাদের আজকের অনুচ্ছেদ রচনার টপিক হলো বনভোজন। সামনেই বড়দিনের ছুটি। আমরা সব বন্ধুরা মিলে ঠিক করলাম 25শে ডিসেম্বর বনভোজন করব। দিনটা যদিও সহজেই ঠিক হয়ে গেল, কিন্তু পুরো ব্যাপারটা ততটা সহজ ছিল না। আমাদের ক্লাসের সেরা ছেলে সুকল্যাণ পড়াশোনা, নাচে গানে, খেলাধুলায় সব কিছুতেই চৌকস। তাই বনভোজনের ব্যাপারে সে সহজেই নেতা হয়ে উঠল। বন্ধুদের বাড়ি বাড়ি গিয়ে ঠিক করা হলো প্রত্যেকে একটা একটা পদ রান্না করে নিয়ে যাবে, যেটুকু বাকি থাকবে সে সবাই মিলেমিশে করে নেওয়া যাবে। ওই দিন সকাল সকাল গরম জলে স্নান করে গরম জামা কাপড় পরে শতরঞ্জি, bat, ball, racket, cock, flying dish এইসব নিয়ে রেডি হলাম। মা বড় টিফিন বক্সে খাবার ভরে দিলেন। সব কিছু নিয়ে সাইকেলে চড়ে নদীর দিকে রওনা দিলাম। সকলে রাস্তায় একে একে আমার সাথে যোগ দিল। সকাল 7টার মধ্যে আমরা সেখানে পৌঁছে গেলাম। সৌম্যের বাড়ি সামনেই। সেখান থেকে গ্যাস সিলিন্ডার, ওভেন ও রান্না করার সরঞ্জাম নিয়ে আসলাম। জলখাবারে ছিল মুড়ি, গরম গরম ফুলকপির বড়া, বেগুনি আর জিলিপি। জমিয়ে খেলাম। রান্না করার মধ্যে ছিল শুধু ভাত, চাটনি ও পাঁপড় ভাজা, তাই খেলার জন্য অনেকটা সময় পাওয়া গেল। ক্রিকেট খেলতে গিয়ে বলটা পড়ে গেল নদীর গভীর জলে, তাই ক্রিকেট খেলা বন্ধ করতে হলো। খেললাম ব্যাডমিন্টন ও ভলিবল। এরপর সবাই মিলে নদীর তীর দিয়ে অনেকটা হেঁটে গেলাম, বেশ লাগছিল। ফিরে এসে সকলে মিলে জমিয়ে খেলাম ভাত, চাটনি, পাঁপড় ভাজা আর সকলের বাড়ি থেকে আনা মুগের ডাল, ফুলকপির তরকারি, কষা মাংস ও মিষ্টি। অনেক দিন পর সকলে মিলে আনন্দ করে খেলাম। তারপর জিনিসপত্র গোছগাছ করে ধুয়ে যখন ওখান থেকে বেরোলাম তখন প্রায় সন্ধে 5টা।
6টার মধ্যে বাড়ি ফিরলাম। রাতে আর কিছু খাইনি। এই দিনের বনভোজনের কথা আমার আজও মনে আছে। আশা করি আজকের অনুচ্ছেদটা তোমরা খুব ভালোভাবে বুঝে গেছো এবং তোমরা খুব ভালোভাবে এটা লিখে নিতে পারবে। আমি ঠিক যেইভাবে লিখে দিলাম সেভাবেই লেখার তোমরা চেষ্টা করবে, তাহলেই দেখবে তোমরা এক্সামে ভালো মার্কস পেতে পারবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটাকে লাইক করবে, অবশ্যই এটাকে শেয়ার করবে এবং তুমি যদি আমার চ্যানেল নতুন হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার নোটিফিকেশনের অলের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখে নেবে, যাতে আমি যখনই এই ধরনের এডুকেশনাল ভিডিও বানাবো যা তোমার জন্য উপযোগী হবে তা সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য বাই এবং ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।